ওয়ালাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সঙ্গে একটা কাঁচা আমের আচারের রেসিপি শেয়ার করব। হ্যাঁ, এটা আমি বর্ষাকালে বানাচ্ছি। গাছের ফ্রেশ আম পেড়ে নিয়ে এসেছি, এটা দিয়ে ভাবছি আজকে আচার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আচারের রেসিপিটা খুব সিম্পল আর সহজভাবে আপনাদের সঙ্গে রান্নাটা করে দেখাবার চেষ্টা করব। প্রথমেই আচারের মশলাটা আমি ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষে, পাঁচফোড়ন, ধনে, জিরে আর মৌরি। এই সবগুলোকে হালকা একটু রোস্ট করে নেব। মনে রাখবেন এটা পোড়ালে হবে না, এটা জাস্ট একটু হালকা রোস্ট করে নেব। এবার এটা একটা মিক্সির গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে একটা পেস্ট পাউডার বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি 2 কোয়া রসুন হালকা একটু বেটে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভিনিগার। 3 চামচ ভিনিগার দিয়ে রসুনটাকে মিশিয়ে নেব। আচারের মশলাটা একদম পুরোপুরি গুঁড়ো করা যাবে না, সামান্য একটু গোটা গোটা থাকবে। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 300 গ্রামের মতো সরষের তেল অ্যাড করছি। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আম। আমটা শুধু আমি কেটে ধুয়ে ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমটা ধোয়ার পর ভালোভাবে শুকনো কাপড় দিয়ে আমটাকে মুছে তারপরে এগুলোকে কেটে নিয়েছি। কোনো রকমভাবে এটা রোদ খাওয়ানো হয়নি, ডাইরেক্ট এটাকে কেটে আমি আচারটা বানাচ্ছি। গরম তেলের মধ্যে আমটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা। এইবার দিয়ে দেবো 2 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আচারের মশলাটা আমি একটু লাস্টেই দিচ্ছি, কারণ একবারে এখন আচারের মশলাটা দিলে আচারটা কালারটা অনেক ডিপ হয়ে যাবে আর মশলাটা পুড়ে যাবে। তাই এটাকে আমটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই আচারটা একদম ইনস্ট্যান্ট বানাচ্ছি, 15 মিনিটের মধ্যে আচারটা রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আচারের মশলাটা, যে মশলাটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এইবার আচারের মশলাটার সঙ্গে আমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। ভিনেগার দিলে আমের আচারটা অনেক সুন্দর হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
আমের আচারটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা এখনই ঠান্ডা হয়ে গেলে খেয়ে দেখতে পারেন, এটা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। আচারটা রেডি হয়ে গিয়েছে, একটা ডাব্বার মধ্যে তুলে দেখাচ্ছি। এই আমের আচারের রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আচারটা খেতেও খুব সুন্দর হয়েছে, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আচারটা ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালার এসছে আর আমগুলো ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে।